আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টি কথা বলবো, হোমিওপ্যাথিক একটি মেডিসিন Phytolacca. Phytolacca হোমিওপ্যাথিক মেডিসিনটি কী কাজ করে বা কেন খাবেন, এই বিষয়ে আজকে কথা বলবো। যে সকল ভাইদের জন্য একটি রোগের বলবো, সেটি হলো গলা ব্যথা। যে সকল ভাই বোনেদের, বাচ্চা বা শিশুদের গলায় প্রচুর পরিমাণে ব্যথা হোক, ঠান্ডার কারণে হোক, টনসিলের কারণে, যে কোনো কারণে গলা ব্যথা হোক না কেন, এই Phytolacca মেডিসিনটা 30 বা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারে আধা ঘন্টা আগে খাওয়াবেন, গলা ব্যথা চলে যাবে। যদি দীর্ঘদিনে গলা ব্যথা হয় বা কিছুদিনে গলা ব্যথা হয় বা হঠাৎ গলা ব্যথা হয় বা ঠান্ডার কারণে হতে পারে গলা ব্যথা বা টনসিলের কারণে হতে পারে গলা ব্যথা বা অন্য অন্য কারণেও গলা ব্যথা হতে পারে, যে কোনো কারণে গলা ব্যথা হোক না কেন, এই Phytolacca মেডিসিনটা খুব ভালো একটি মেডিসিন। আপনারা এই Phytolacca মেডিসিনটা খাইতে পারেন, আশা করি গলা ব্যথা কমে যাবে। গলা ব্যথার জন্য আর অন্য কোনো ওষুধ খাইতে হবে না। যদি কারো গলা ব্যথা হয়, ডুব গিলতে কষ্ট হয়, গলা ভিতরে লাল হয়ে যায়, আপনারা গলার ভিতরে বুঝতে পারেন লাল হয়ে গেছে, গলা ব্যথা এবং গলা ডুব গিলতে কষ্ট হয়, কথা বলতে পারেন না, এই সকল সমস্যা যাদের আছে তারা Phytolacca 200 পাওয়ার এই মেডিসিনটা 5 থেকে 10 ফোঁটা ওষুধ খাইতে পারেন খাবারের আধা ঘন্টা আগে। আশা করি গলা ব্যথাটা কমে যাবে। এই গলা ব্যথা নিয়ে যদি কারো কোনো তথ্য থাকে জানার, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সকল তথ্যই আপনাদের মাঝে পেশ করব। এবং অন্য কোনো রোগের বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার নাম্বার দেওয়া থাকবে, আমরা সকল তথ্যই আপনাদেরকে দিব। এবং এখানে সকল প্রকার হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং সকল রোগের সুচিকিৎসা দেওয়া হয় অরিজিনাল জার্মানি মেডিসিন দিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।